এই ভিডিওতে দেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের সেন্টেন্স, যেমন হলো কি আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, মানে সেন্টেন্সগুলো সবই হলো কি এই ধরনের একটা বাংলা এক্সপ্রেশন দিয়ে শুরু হচ্ছে। হলো কি ওরা জায়গাটা ছেড়ে দিল, হলো কি আমরা হোটেলে থেকে গেলাম, আর হলো কি মোহনবাগান ম্যাচটা জিতলো। এই হলো কি এইটাকে ইংলিশে কিভাবে আনবে এটা একটা ব্যাপার। আর বাকি যে জায়গাটা আছে বাকি জায়গাগুলো সবই তো দেখতেই পাচ্ছ সিম্পল পাস্টে লেখা আছে। এখন হলো কি মানেটা কি? হলো কি মানে হলো ফলে যেটা হলো। হলো কি মানে কি? ফলে যেটা হলো। তার মানে সেন্টেন্সগুলোকে তোমরা যদি ওইভাবে বলো, হলো কি বা ফলে যেটা হলো আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, ফলে যেটা হলো ওরা জায়গাটা ছেড়ে দিল। ঠিক আছে, এরকমভাবে সেন্টেন্সগুলোকেও বলতে পারো। তো যেভাবে বলো ইংলিশটা একই থাকবে, বাংলা একটু বিভিন্ন রকমের হতে পারে। এইবারে দেখে নাও সেন্টেন্স স্ট্রাকচারটা তাহলে কি হবে। এর জন্য যে সেন্টেন্স স্ট্রাকচারটা হবে সেটা হলো, হলো কি, এর জন্য তোমাকে কি করতে হবে, তোমাদের কি করতে হবে, it so happened, এই ওয়ার্ড মানে এই সেন্টেন্সের অংশটা লিখতে হবে, it so happened. ঠিক আছে, it so happened, next sentence. Sentence বলতে এর পরে যে অংশটা আছে সেটাকে টেন্স ওয়াইজ, মানে যে টেন্সে থাকবে সেই টেন্সের নিয়ম অনুযায়ী করতে হবে। ঠিক আছে, এইটা হলো sentence structure, it so happened plus sentence. ঠিক আছে, তাহলে এই নিয়মে এবারে এই সেন্টেন্সগুলো করে ফেলো। তাহলে হলো কি আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, মানে অতীতের একটা বাধ্যতার কথা বলা হয়েছে, তার মানে এখানে কি করতে হবে, হ্যাড টু ইউজ করতে হবে। তাহলে হলো কি, it so happened, it so happened that আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, I had to change, I had to change my decision.
ঠিক আছে? তাহলে হলো কি আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, ইংলিশে কি বলবে? It so happened that I had to change my decision. পরেরটা হলো কি ওরা জায়গাটা ছেড়ে দিল। একইভাবে it so happened that they left the place. ঠিক আছে? It so happened that they left the place. হলো কি বা ফলে যেটা হলো, তো ওরা জায়গাটা ছেড়ে দিল। পরেরটা হলো কি আমরা হোটেলে থেকে গেলাম। একইভাবে it so happened that we stayed in the hotel. এই হলো কি বা ফলে যেটা হলো, এই ধরনের সেন্টেন্স আমরা প্রতিদিন অনেক বলি, তো এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে তোমাদের ইংলিশে বলতে হবে। হলো কি বা ফলে যেটা হলো, মোহনবাগান ম্যাচটা জিতলো। তাহলে it so happened that, কিছুই নেই সেন্টেন্সগুলোর মধ্যে, শুধু হলো কি বা ফলে যেটা হলো, এইটাকে তোমাকে ইংলিশে আনতে হবে। আনতে পারলেই বাকি অংশ টেন্স ওয়াইজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা যাবে খুব সহজে। It so happened that Mohun Bagan won the match. ঠিক আছে? মানে প্রত্যেকটা সেন্টেন্সের আগে কিছু একটা অংশ আছে, যার ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত যে কথাটা বলছে তাকে নিতে হচ্ছে। ঠিক আছে? এর আগে কোনো ঘটনা বা কোনো বিষয় একটা আছে প্রত্যেকটা সেন্টেন্সের আগে। মানে হলো কি আমাকে সিদ্ধান্ত বদলাতে হলো, এর আগে কোনো একটা ঘটনা বা কোনো একটা অ্যাকশন আছে, সেই অ্যাকশনের ফলে এই সিদ্ধান্তটা আমাকে নিতে হলো, এটাই বোঝানো হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এই সেন্টেন্স স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে, মানে it's so happened তারপরে সেন্টেন্স, এবং এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলতে হবে।